পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে মুন্সিগঞ্জ জেলায় কর্মরত সাংবাদিকদের মিলন মেলা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার মাওয়া শিমুলিয়া ঘাটে শখের হাড়ি রেস্তোরাঁয় মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির আয়োজনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এম.এ. কায়েম মাইজভান্ডারীর সঞ্চালনায় সহসভাপতি আবু নাসের লিমন ও সাংগঠনিক সম্পাদক সুমন আহমেদের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাংবাদিক সগির আহমেদ মাসুম, ইন্দ্রজিৎ চন্দ্র ঘোষ, আক্তার হোসেন, আনিসুর রহমান নিলয়, হারুনুর রশিদ, নাজমুল ইসলাম, রেহমান আসাদ, গোপাল দাস হৃদয়, দীপু মালাকার, মোহাম্মদ সৌরভ, মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, রাসেল মাহমুদ, শহীদি হাসান তুহিন, জসিমউদ্দিন দেওয়ান, আবদুল্লাহ নূর তুষার, সুমিত সরকার সুমন, বিক্রমপুর প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ মাসুদ খান। এ সময় আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা সাংবাদিক কল্যাণ সমিতির সহসভাপতি মিজানুর রহমান জিলু, মোহাম্মদ শওকত হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক আরিফ হোসেন হারিস, মোহাম্মদ মিঠু তালুকদার, তাইজুল ইসলাম বিদ্যুৎ, মোহাম্মদ জাহিদ হোসেন, মোহাম্মদ ফিরোজ আলম বিপ্লব, হামিদুল ইসলাম স্বপন, শহীদুল সালমান রূপক সহ অনেকে। আলোচনা সভা শেষে ইলিশ ভোজের আয়োজন করা হয়।